তো কারো খিদা লাগলে খাওয়াইবে না?
আমি তো পারি না, টাকা নিয়ে আসেন।
টাকা নিয়ে আসবো? আর টাকা থাকলে তো আমি তোমার কাছে চাইতাম না ভাই।
বাসার থেকে নিয়ে আসেন।
বাসা থেকে নিয়ে আসবো?
জি।
এত বড় কথা কইতে পারলা দুইটা আমের জন্য? ও কি সুন্দর বটতলা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ছোট ভাই, ভালো আছো?
ভালো আছি।
কাঁঠাল বিক্রি করতেছো, আমও বিক্রি করতেছো?
হ্যাঁ।
তো খুব ক্ষুধা লাগছে বুঝছো, তো আম খাওয়ানো যাবো? আমার পকেটে আসলে টাকা নাই।
পারি না তো, এটি এমনি আর একজনের মাল তো পারি না, পারি না তো।
হ্যাঁ, মানে খুব ক্ষুধা লাগছিল আর কি।
এটা তো আমি নিজে আর একজনের মাল বেচি।
তা যার মাল বেচো এখন তো তোমার কাছে নাকি?
জি।
আমগুলো দেখে খুব ভালো লাগছে, আমার খুব খিদা লাগছে, পকেটে টাকা নাই, একটা খাওয়াও না। দুইটা দুইটা খাওয়াও, দুইটা দুইটা খাওয়াইলে হইব, এই দুইটা হইলে মনে করে হইব বুঝছো?
আমি তো পারি না, আমি তো পারি না,
হ্যাঁ, তো কারো খিদা লাগলে খাওয়াইবে না?
আমি তো পারি না, টাকা নিয়ে আসেন।
টাকা নিয়ে আসবো? আর টাকা থাকলে তো আমি তোমার কাছে চাইতাম না ভাই।
বাসার থেকে নিয়ে আসেন।
বাসা থেকে নিয়ে আসবো?
জি।
এত বড় কথা কইতে পারলা দুইটা আমের জন্য?
এটা আমি বেশি তো আর একজনের।
ঠিক আছে, আরেকজনের। আমি যদি পকেটে টাকা না থাকে, তোমার আচ্ছা একটা কথা বলি, তোমার সামনে যদি কেউ না খাইয়া একেবারে চিত হয়ে যায়, তাহলে তুমি কইবা যে যাও গা বাড়িতে নিয়ে আসো, খাওয়াবো না, তাহলে তো তাহলে তো জীবনই চলে যাবো গা।
হ্যাঁ।
খাওয়াবা?
না, আমি আমি তো আর একজনের বেশি,
খাওয়াবে না? তুমি এত সুন্দর, তোমার চেহারা এত সুন্দর স্বাস্থ্য আল্লাহ তোমারে দিছে, যেটা আম দাও না আমারে খাই।
আমি তো পারি না।
তো ভাই দিতেছে না, তাহলে কি বাসাতে যাই নিয়ে আসবো?
হ্যাঁ।
তা আম নিয়ে যাবো না আম থুয়ে যাবো?
না না, আমি নিয়ে যান।
আম থুয়ে যাবো, আম নিয়ে যাই, আম নিয়ে তারপরে খাই দেয় বা আসি।
না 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 না,
আল্লাহ রে, তাহলে ভাবলাম যে
এটা কত করে গজ?
কাঁঠাল তো চাই নাই ছোট ভাই, কাঁঠাল তো চাই নাই, কাঁঠাল তো অনেক বড় জিনিস, আম চাইছি দুইটা, দাও না,
পারি না তো,
দাও দাও, পরে পরে দিয়ে যাবো না তাইলে, পরে দিয়ে। হ্যাঁ
পারি না তো।
দেবে না? খুব খিদে লাগছে, দাও না।
না না, পারি না, পারি না ভাই, পারি না, না ভাই।
হ্যাঁ দিবাই না?
কি হয়েছে? কাহিনী কি আপনার?
আচ্ছা লে,
কাহিনী হইলো যে দুইটা আম খাইতে চাইছি, দিল না আর কি। হ্যাঁ
আচ্ছা ল,
দিবা?
খুব ক্ষুধা লাগছে।
খাইবে
ছোট ভাইরে এত করে কইলাম, লাস্টে যায় রাজি হইল দি। কি মনে করে রাজি হইলা?
এমনি খুব ক্ষুধা লাগছে বলে আপনার কাছে টাকা নাই এর লেগে।
এই যে প্রথমে যে দিতে চাইলে না।
পরে আপনার দেখলাম ক্ষুধা লাগছে।
<laughs> যাক ধন্যবাদ। হ্যাঁ, নাহলে বাইকে কইতাম যে ভাই দুইটা আম কিনে দেন আমার একটু, দিতেন দিতেন আমারও দিতেন। হ্যাঁ দিত দিত, ঠিক আছে। ও যাক খুব ভালো লাগলো। ঠিক আছে জায়গা নাকি কোনো আবদার নাই তো?
না।
আবদার নাই তো?
না না আপনার।
যাক, মানুষের মনে আল্লাহ মাঝে মানে মানুষ যত নিষ্ঠুর হোক আল্লাহ চাইলে মানুষের মন নরম করতে পারে, ঠিক না?
হ্যাঁ।
ঠিক আছে, খুব ভালো লাগলো। তোমার ব্যাপারে তাই করছে, তোমার মন এত কঠিন, তো আল্লাহ তোমার দিলকে দয়া করছে।
মন গলে দিছে।
জায়গা নাকি পাইলাম দুইটা আম। তবে আচ্ছা শোনো, দেখলাম আর কি আমার কাছে টাকা আছে, দেখলাম আর কি তুমি দাও কিনা আমারে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দাদা আমার দুই কেজি আম দাও। কত করে এক কেজি?
এই তো বেশি একশো টাকা, আপনার থেকে নব্বই টাকা রাখবেন।
আচ্ছা দাও দুই কেজি আম দাও।
এটি নিয়ে যান, এটি ভালো আছে।
হ্যাঁ
এটি নিয়ে যান, এটি ভালো আছে।
যেটা ভালো
রেডি ভালো
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
যাক যাক ঠিক আছে দাও। যাক আল্লাহ তোমার দিলে দয়া দিছে, শেষ পর্যন্ত দিছো আমার এই আম দুইটা। আমি কিন্তু দুইটা থুয়ে দিছি, নি নাই।
হ্যাঁ।
তাহলে এই নাও রাখো, ঠিক আছে? আমার কাছে আর নাও, তোমার আরো একশো রাখো, ঠিক আছে? তো এটা তোমার পুরস্কার, তুমি যে আমার অসহায় অসহায় মানুষের সাহায্য করছো, এটা তোমার পুরস্কার, ঠিক আছে? মনে কষ্ট আছে
না না।
তো আসি। হ্যাঁ দর্শক, সুতরাং এখান থেকে কি শিক্ষা পাইলা?
টিকা পাইলাম অসহায় মানুষদের সাহায্য করো।
হ্যাঁ, অসহায় মানুষদেরকে সাহায্য করতে হবে। ক্ষুধা লাগছে আইসে যদি বইলা, কোনো কোটিপতিরও মাঝে মধ্যে পকেটে টাকা থাকে না, থাকে?
জি না।
তখন যদি আইসে বলে, তার গেট আপ দেখে তুমি যদি বলো দিমু না, কিংবা গরিব লোক আইসে যদি বলে, তাহলে তো তার ক্ষুধা থেকে গেল, তুমি সাহায্য করলা না, ঠিক আছে? মনে থাকবো? আসি। হ্যাঁ, সালাম আলাইকুম।
মানে চাইলে দিয়ে দিবা, একটা খাবার চাইলে দিয়ে দিবা, তুমি একটা চাইলে মানুষকে দিয়ে দিবা, তাতে কোনো তাতে কোনো কম হবে না, এটা মনে রাখবা,
হ্যাঁ ঠিক না, দিয়ে দিবা, এটা হলো কম হবে না, এটা এটাই শিক্ষা।
জানো।
হ্যাঁ ঠিক আছে।